নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। 15 বছরের ঊর্ধ্বে যেসব গাড়িগুলি রাস্তায় চলাচল করছে সেইগুলিকে চিহ্নিত করে এবার সেইগুলি স্কেপিং করা হবে, এমনটাই কার্যত আজ জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং কার্যত 15 বছরের ঊর্ধ্বে যে সমস্ত সরকারি গাড়ি রাস্তায় চলছে সেগুলি গাড়িগুলি চিহ্নিত করা হবে অনতিবিলম্বে এবং তার জন্য নির্দিষ্ট সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং কেন গাড়িগুলিকে স্কেপিং করা হবে, কি দরকার স্কেপিং করার, সেই বিষয়ে আজ প্রজ্ঞা ভবনে 3 নম্বর হলে এক কর্মশালার আয়োজন করা হয়েছে, যেখানে আজ উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং একই সঙ্গে অন্যান্যরা। আজকের এই বিষয় নিয়ে কি বলেছেন তিনি শুনুন।
আধিকারিকগণ এবং আমাদের রাজ্যের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। মূলত যে ভেহিকেল স্ক্র্যাপিং পলিসি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে 2021 সালে, যে পরিবেশকে নির্মল রাখতে হবে এবং এতে করে 15 বছর বেশি যা বয়স গাড়ি, সেই গাড়িগুলো যেগুলো সরকারি ব্যবহৃত হচ্ছে সেই গাড়িগুলোকে স্ক্র্যাপ করা হবে। এখানে একটা এজেন্সিকেও দায়িত্ব দেওয়া হয়েছে, এমএসটিসি, তাদের প্রতিনিধিও এখানে আছেন এমএসটিসি থেকে, যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবেন। এবং সারা দেশে আমাদের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, ভারত সরকার মোদিজির নেতৃত্বে, যে পরিবেশকে নির্মল রাখতে গেলে গাড়ির যে ধোঁয়া, যে বিশেষ করে 15 বছরের বেশি যে গাড়িগুলোর বয়স, তার থেকে যে ধোঁয়া বের হয় সেটা পরিবেশকে ক্ষতি করে। এবং এই স্ক্র্যাপিং পলিসি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে গো গ্রিন, আমাদের যে স্লোগান, যে পরিবেশকে নির্মল রাখা, সতেজ রাখা, সবুজ রাখা, সেই আমরা এগিয়ে যাব। তো আজকে আমাদের রাজ্য ক্যাবিনেট ডিসিশন হয়েছে গত ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে, এবং যে এস্টিমেশন, যে অনুমান করা গেছে, এখানে লাইন ডিপার্টমেন্টের বন্ধুরা আছেন, প্রায় 400-র উপর গাড়ি, 412টার উপর সরকারি ভেহিকেল এমন অবস্থায় রয়েছে যেগুলো 15 বছরের বেশি সময় ধরে চলছে এবং এগুলোকে ইমিডিয়েটলি স্ক্র্যাপিং করা সম্ভব। তো আজকে what is this scrapping policy is all about, scrapping পলিসিটা কি, কেন এটাকে করা হবে, কেন উচিত করা, সে বিষয়ে দুটো সেশন হবে। একটা হবে আমাদের উদ্বোধনী সেশন এবং দ্বিতীয়টা হবে টেকনিক্যাল সেশন। এই টেকনিক্যাল সেশনে আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, টেকনিক্যাল এক্সপার্টরা, তারা বিস্তারিতভাবে সেখানে ব্যাখ্যা দেবেন এবং পরবর্তী সময় গভর্নমেন্টের যারা আমাদের দপ্তরের প্রতিনিধিরা এখানে এসেছেন, তারা তাদের দপ্তরে গিয়ে সেখানে আমাদের দপ্তরের সঙ্গে কোঅর্ডিনেশন করে এই স্ক্র্যাপিং পলিসিটা আগামী দিনে আমরা tripura রাজ্যে ইমপ্লিমেন্ট করব। আজকে সেই বিষয়ে এখানে একদিনের ওয়ার্কশপ। আমি আশা করি এই যে কর্মশালা, তার সফলতা আমরা পাবো আগামী দিনে এবং ভারতবর্ষের সরকারের যে পলিসি, স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে যে উদ্দেশ্য, পরিবেশকে নির্মল রাখা, রোড সেফটি অ্যাক্সিডেন্টের সংখ্যা।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য এবং আজ agartala প্রজ্ঞা ভবনে এই কর্মশালার আয়োজন করা হয়েছে এবং সেই কর্মশালাতে কার্যত তুলে ধরেছেন যে 2021 সালে কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং তাকে বাস্তবায়নের পথে এবার হাঁটছে রাজ্যের সরকারও। এবং কার্যত আজকে জানিয়ে দেওয়া হয়েছে যে 15 বছরের বয়সের যে গাড়িগুলি রয়েছে সেগুলিকে অতি শীঘ্রই চিহ্নিত করে সেগুলিকে কার্যত স্কেপিং করা হবে এবং পরিবেশকে নির্মল রাখতে এই সিদ্ধান্ত অত্যন্ত জরুরি বলে কার্যত আজ তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।